বাংলাদেশ ভারতের কলিজা। এই কলিজা ছাড়া যেমন কোনো কিছুই চলতে পারে না, তেমনি বাংলাদেশ ছাড়া ভারত চলতে পারে না। প্রত্যেক বিষয়ের একটি কলিজা আছে, যেটার ইংরেজি নাম হলো liver, যেখানে ব্লাড সার্কুলেশন হয়, এমনকি সমস্ত শরীর অঙ্গ প্রত্যঙ্গ বাঁচার জন্যে শক্তি যোগায়, এনার্জি যোগায়। আর এই liver যদি না থাকে তাহলে দেহটাই পঙ্গু। বাংলাদেশ ছাড়া ভারত পৃথিবীর কোণে একটা মৃত প্রাণীর ন্যায় পড়ে থাকতে হবে। প্রাণ থাকলেই প্রাণী হয় না। প্রাণীকে চলতে গেলে প্রাণীর যেমন দুটি চোখ দরকার, হাত পা দরকার, তেমনি তার কিছু অর্জন প্রয়োজন, এমনকি এরকম একটি শক্ত অবকাঠামো প্রয়োজন, যে অবকাঠামোতে থাকবে হাড়, জয়েন্ট, এমনকি তার প্রয়োজনীয় চলার মতো সুবিশাল ব্যবস্থা, যা নাকি তার মাংসপিণ্ডকে ধরে রাখবে। এরকমটি ছাড়া একটি দেহ হতে পারে না। যেমন আপনারা ধরেন liver ছাড়া কেউ চলতে পারবে না, এমন লাংস বা ফুসফুস, হার্ট, এরপর ওই এরকম কিডনি, ব্লাডার, এরকম যা কিছু আছে না কেন মানব দেহের জন্য, এমনকি জীবজন্তুর জন্য যদি এই যন্ত্রগুলি না থাকে তাহলে সে চলতে পারবে না। দুটি চোখ ছাড়া সে দেখতে পাবে না। তেমনি করে ভারতের সবগুলি যে অর্জন অচল করে দেবে সেটার নাম হলো liver. আর liver থাকলে এই সবগুলি যন্ত্রাংশ পরিশুদ্ধ থাকে, এমনকি ঠিকঠাক মতে চলতে পারে, এমন বলতে পারে, এমনকি একটা মানুষের মতো মানুষ হয়ে সুন্দরভাবে চলার একটা পথ দেখায় এই liver. Liver ছাড়া ব্লাড সার্কুলেশন হবে না। তেমনি ভারত বাংলাদেশ হারালে তার liver হারাবে, মানে কলিজা হারাবে। কেননা দেখেন, বাংলাদেশের পূর্ব ও পশ্চিমে ভারত, পশ্চিম থেকে যদি এই পূর্বে সেভেন সিস্টার্সে যোগাযোগ করতে চায় তাহলে বাংলাদেশের এদিক দিয়ে কি একেবারে কাছে। আবার যদি বাংলাদেশকে ব্যবহার করতে না পারে তাহলে ওই দুনিয়া ঘুরে সেভেন সিস্টার্সে যেতে হবে। আর সেভেন সিস্টার্সকে নিয়ন্ত্রণ করবে এভাবে কখনোই সম্ভব হবে না। এর সাম্যক প্রমাণ হলো মণিপুর। মণিপুর অদ্য হাতছাড়া হতে যাচ্ছে। তেমনি করে দেখেন যে ভারত থেকে বাংলাদেশ প্রায় পঁচিশ শতাংশ পণ্য আমদানি করে, একশো ভাগের পঁচিশ শতাংশ পণ্য ভারত থেকে আমদানি করে। তো এই এখান থেকে যে একটা তারা সল্ট পাচ্ছে, এমনকি লাভবান হচ্ছে। তাছাড়া দেখেন যে ভারতের ত্রিপুরা, এমনকি ওই কলকাতা, এছাড়াও আরও কিছু রাজ্য আছে যেখানে নাকি বাংলাদেশের মানুষ গিয়ে স্বাস্থ্যসেবা নিয়ে থাকে। বিশেষ করে ভ্রমণ, পার্শ্ববর্তী রাষ্ট্র হিসাবে যারা সুযোগ পেলেই কিন্তু এই ভারতে প্রবেশ করে ভ্রমণ করতে চায়, কারণ নিজের মাতৃভূমিকে দেখেছি, কিন্তু পরের যে একটা দেশ সেটাকে দেখার জন্য অনেক অধীর আগ্রহে থাকে এই বাংলাদেশিরা। আর এভাবে তিনটা বিষয় সে হারাবে। একটা হলো স্বাস্থ্য খাত, দু নাম্বার যে ভ্রমণ খাত, তিন নাম্বার যেটা হলো ব্যবসা বাণিজ্য। তো এই তিন খাতে যদি দশ পড়ে তাহলে ভারত কিন্তু প্রায় পঙ্গু। এটারও প্রমাণ জুটেছে কলকাতা, ত্রিপুরা, আরও বিভিন্ন রাজ্যে অদ্য হাসপাতালগুলি পথে বসার পালা। আয়া পর্যন্ত বেতন পায় না, ডাক্তার বেতন পাবে কোথা থেকে? ডাক্তার যেখানে পাঁচজন ছিল এখন একজন আসে, এরকম অবস্থায় পরিণত হয়েছে। তাহলে বাংলাদেশ দিয়ে ভারত চলে, অর্থাৎ বাংলাদেশ একটা liver, আর এই liver যখন ব্লাড সার্কুলেশন করে সমস্ত দেহ অঙ্গ প্রত্যঙ্গ চলে, তেমনি ভারত বাংলাদেশ দিয়ে চলে। আর বাংলাদেশ যদি একেবারে সমূলে ভারতের সঙ্গে সম্পর্ক বন্ধ করে দেয় তাহলে তার liver নষ্ট হয়ে যাবে, অর্থাৎ এই liver আর থাকবে না, আর তার অঙ্গ প্রত্যঙ্গগুলিও কি বাঁচবে না।